আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 1.5 মাস পর চ্যানেলে ভিডিও আপলোড করছি। এই 1.5 মাসে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, আর এই পরিবর্তনটা পজিটিভ পরিবর্তন। তবে এই পজিটিভ পরিবর্তনের জন্য অনেককে জীবন দিতে হয়েছে। কোনো পজিটিভ পরিবর্তনও এমনি এমনিতেই আসে না, অনেক ত্যাগের বিনিময়ে যে কোনো একটা পজিটিভ পরিবর্তন আসে। এই পুরো পরিবর্তনটা যারা খুব কাছ থেকে দেখেছেন তারা জানেন যে এই পরিবর্তনটা কিভাবে হয়েছে। তবে আমরা বাঙালিরা খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে যাই। নতুন সরকার গঠন হয়েছে, খুব কম সময়ে হয়েছে। এর মধ্যে এখন দেখতে পাচ্ছি প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন হচ্ছে। যারা নিয়মিত বাইরে যায় তাদের জন্য এটা খুবই প্যারাদায়ক। আমার মনে হয় আপনারা একটু ধৈর্য ধরে কিছুদিন অপেক্ষা করতে পারেন। 16 বছর ধরে আমাদের দেশে যা চলে এসেছে, হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন হয়ে যাবে না। সব কিছু পজিটিভ পরিবর্তনের জন্য একটু সময় প্রয়োজন, আর এই পরিবর্তনটা কিন্তু আমাদের নিজেদের মধ্যেই আনা সবচেয়ে বেশি জরুরি। এখন চাইলে একসাথে সব কিছু পরিবর্তন হয়ে যাওয়া সম্ভব না। সব পরিবর্তন হওয়ার জন্য কিছুটা সময় প্রয়োজন, আর সেটার জন্য সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর নিজের মধ্যে পজিটিভ চিন্তাধারা বজায় রাখতে হবে। আর একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, আমরা এখনও সুস্থভাবে বেঁচে থাকলেও এই আন্দোলনে কিন্তু অনেকেই শহীদ হয়েছে এবং এখনও অনেকে আহত অবস্থায় হসপিটালে আছে। এর মধ্যে অনেকেই কিন্তু আর কখনো স্বাভাবিক লাইফে ফিরে যেতে পারবে না। ওদের প্রতি সম্মান রেখে হলেও আমাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। এখনই দেখলাম বিভিন্ন মানুষ নিজেদের পার্সোনাল ছোট ছোট স্বার্থের জন্য রাস্তায় নেমে আন্দোলন করছে। আপনাদের একটু ওদের কথা চিন্তা করেও, যারা শহীদ হয়েছে বা যারা আহত আছে তাদের কথা চিন্তা করে হলেও একটু ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। আপনারা যদি বেঁচে থাকেন আর এই পজিটিভ ধারা যদি অব্যাহত থাকে, আপনাদের স্বার্থ কখনো না কখনো পূরণ হবে। তবে নিজের এইসব ছোটোখাটো ব্যক্তিগত স্বার্থের জন্য পুরো দেশটাকে আবার বিপদে ফেলবেন না। তাহলে স্বৈরাচার শাসকদের মধ্যে আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই এতটুকু স্যাক্রিফাইস আশা করি আপনারা করতেই পারবেন, কারণ গত 16 বছর ধরে যে দাবিগুলো আপনারা করতে পারছিলেন না, আপনারা চাইলে এখন শান্তভাবেও এই দাবিগুলো করতে পারেন। আমার মনে হয় আমার ভিডিওতে এসব নিয়ে আমি আর বেশি কথা না বলি, কারণ এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমি তেমন উপযুক্ত কেউ না।
তবে এই আন্দোলনের মধ্যে যারা একদিনও বাসা থেকে বের হয়ে আন্দোলনে যোগ দিয়েছে তারা জানে এই আন্দোলনটা আসলে কেমন ছিল। আর আমার লাইফের এই পুরো একটা মাস যেভাবে গিয়েছে, আমার মনে হয় আমি পুরো লাইফে এখন পর্যন্ত এমন ভয়াবহ সময় আর কাটাইনি। এসব আলোচনা রেখে এখন একটু ভিডিওতে ফিরে আসি। আসলে এই পুরো সময়টার আলোচনা করতে গেলে সবার অনেক স্মৃতি, অনেক কথাই মনে আসবে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু অনেক আগের। এই ভিডিওটা আমি কোরবানি ঈদের আগে করেছিলাম। ওই দিন আমরা একটু ভার্সিটিতে গিয়েছিলাম। ভার্সিটিতে আমাদের কিছু কাজ ছিল। শুক্রবার দিন ভার্সিটিতে যাওয়াতে মোটামুটি বেশিরভাগ সময় ভার্সিটিতে কেটে গিয়েছিল। তো ভার্সিটিতে যাওয়ার সময় প্ল্যান করে গিয়েছিলাম আসার সময় একটু সী শেল পার্কে ঘুরতে যাব। বিকেলের দিকে আমরা সী শেল পার্কে ঘুরতে গিয়েছিলাম। 2-3 বছর আগে আমার হাজব্যান্ডের অফিসের একটা পিকনিক হয়েছিল এই পার্কে। তখন শুনেছিলাম এই পার্কটা ওদের কাছে মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু এবার আমার এই পার্কে যেয়ে তেমন ভালো লাগেনি। ভালো না লাগার মেন কারণ ছিল ওই দিন প্রচণ্ড গরম ছিল, আর বেশিরভাগ সময় ভার্সিটিতে বসে থেকে আর দৌড়াদৌড়ি করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর শুক্রবার সব জায়গায় গেলে যেমন ভিড় দেখতে পাই, ওই দিন কেন জানি এই পার্কে কোনো ভিড় ছিল না, বলা যায় যথেষ্ট ফাঁকা ছিল এই পার্কটা। আজকে অনেকদিন পর ভিডিও শেয়ার করাতে ভিডিও নিয়ে কথা বলতে তেমন ভালো লাগছে না। আর আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি যে আমাদের সবার স্বাভাবিক হতে অনেকটাই সময় লাগবে। যদিও এখন মোটামুটি অনেকটা দিন কেটে গিয়েছে, তারপরেও পুরাতন ভিডিও বা ছবিগুলো যখন সামনে আসে তখন স্বাভাবিকই অনেক খারাপ লাগে। ভিডিও শেষে আন্দোলনের সহিত সবার প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।